সব জল্পনা-কল্পনা এবার সত্যি হলো। আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হতে চলেছে বিশ্বখ্যাত ফিলিপিনো চলচ্চিত্র নির্মাতা লাভ ডিয়াজের সিনেমা ম্যাগেলানের, যে সিনেমায় পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলানের চরিত্রে অভিনয় করেছেন মেক্সিকান জনপ্রিয় অভিনেতা গায়েল গার্সিয়া বার্নাল। লাভ ডিয়াজের ম্যাগেলানের সঙ্গে যোগ দিয়েছেন সেলস এজেন্সির লাক্সবক্স। ষোলোশো শতাব্দীর প্রেক্ষাপটে নির্মিত এ সিনেমা। এতে তুলে ধরা হয়েছে তরুণ ও উচ্চাকাঙ্ক্ষী পর্তুগিজ একজন নাবিক ম্যাগেলানের জীবন, যিনি পর্তুগালের রাজাকে অমান্য করে বিশ্ব আবিষ্কারের স্বপ্নে এগিয়ে যান। দীর্ঘ সময়ে চলচ্চিত্র নির্মাণের জন্যই বেশ পরিচিত লাভ ডিয়াজ। তার কোনো কোনো সিনেমা চার ঘন্টা, কোনোটা পাঁচ ঘন্টা বা তার চেয়ে বেশি। তার কাছে সিনেমা মানেই ধৈর্য এবং অনুভব। তার বিখ্যাত সিনেমা হল হেরেমিয়াস, যার দৈর্ঘ্য পাঁচশো উনিশ মিনিট। এর আগে দুই হাজার ষোলো সালে ভেনিস চলচ্চিত্র উৎসবে the women who left চলচ্চিত্রটির জন্য গোল্ডেন লায়ন এবং দুই হাজার চোদ্দ সালে লোকার্নো চলচ্চিত্র উৎসবে ফ্রম হোয়াট is বিফোরের জন্য গোল্ডেন লেপার্ড পুরস্কার জিতেছিলেন লাভ ডিয়াজ। আ সার্তেরিগা সহ একাধিকবার কানেও প্রদর্শিত হয়েছে তার সিনেমা।